আজকে ফাইনাল ম্যাচ, ফাইনাল ম্যাচের আগে ফাইনাল আপডেট। তো আজকে আর টেকনিক্যাল কোনো অ্যানালিসিসে যাব না, দুটো টিমের কে ভালো কে মন্দ, কাকে কীভাবে আটকাতে হবে এই সব বিষয় নিয়ে আর আলোচনা করব না। কয়েকটা আপডেট আছে সেগুলো শেয়ার করে নেবো আর কয়েকটা কথা বলবো, ব্যাস এইটা নিয়ে এই ভিডিওটা। প্রথম বলবো সমস্ত মোহনবাগান সমর্থকদের উদ্দেশ্যে আপনারা দলে দলে মাঠে যান। আপনাদের উপস্থিতি আমাদের টিমকে অনেক বেশি অ্যাডভান্টেজ দেবে। এটা হোম ম্যাচ, হোম ম্যাচের অ্যাডভান্টেজ হচ্ছে সমর্থকরা, ঘরের মাঠে সমর্থকদের সমর্থনটাই আমাদের কাছে অ্যাডভান্টেজ। তাই সকলকে বলবো যাদের যাদের পক্ষে সম্ভব দলে দলে মাঠে যান এবং মাঠটা ভরান এবং মুম্বাইকে একটু চাপে ফেলে দিন। আমাদের সমর্থকদের চেঁচানি এবং শব্দব্রহ্ম দিয়ে তাদেরকে কিছুটা আটকানোর চেষ্টা করুন, এই রিকোয়েস্ট থাকবে সমস্ত মোহনবাগান সমর্থকদের কাছে। 2 নম্বর বিষয় হচ্ছে সকাল থেকে মারাত্মক গরম, আজকে টেম্পারেচারটা ওই চেন্নাই ম্যাচের থেকেও মারাত্মক বেশি। তো এইটা যেন মোহনবাগান প্লেয়াররা মাথায় রাখে। আমি প্রথম দিন থেকে আজ পর্যন্ত একই কথা পাখির মতো বলে যাচ্ছি, সেটা হচ্ছে যে পুরো 90 মিনিট খেলার এনার্জিটা স্টোর করে রাখতে হবে। ম্যাচের লাস্ট 10 মিনিট ভাইটাল হতে যাচ্ছে। যদি আমরা পিছিয়ে থাকি তাহলে আমাদেরকে ওই 10 মিনিটে লিড নিতে হবে, ম্যাচ ড্র হলেও আমাদের লিড নিতে হবে। আর যদি আমরা এগিয়ে থাকি তাহলে সেই লাস্ট 10 মিনিট কিন্তু আমাদেরকে পুরো দমে মুম্বাইকে আটকাতে হবে। তো লাস্ট 10 মিনিটটা ভীষণ ভাইটাল হতে চলেছে। প্রথম 15 মিনিট মুম্বাই কিন্তু অ্যাটাক করবে, একটা মানে জান প্রাণ দিয়ে লড়ে একটা অ্যাটাক করবে, একটা মুহুর্মুহুর অ্যাটাক করবে। তো সেই সময়টা আটকাতে আশা করি অসুবিধে হবে না, কারণ সেই সময় প্লেয়াররা সবাই ফ্রেশ থাকবে এবং প্লেয়ারদের এনার্জি নিয়ে প্রবলেম হবে না। তো প্রথম 15 মিনিটটা নিয়ে অতটা ভাবছি না। মোহনবাগানের প্লেয়াররা প্রত্যেকেই জানে যে প্রথম 15 মিনিট প্রত্যেকটা ম্যাচে ভাইটাল হচ্ছে এবং মুম্বাইও প্রথম 15 মিনিটে গোল তুলে নেওয়ার চেষ্টা করবে। তো সেটা মোহনবাগান প্লেয়াররা আশা করি আটকে নিতে পারবে। নেক্সট বলবো, ফুটবলটা 11 জনের খেলা, কোনো একজন প্লেয়ারকে বিশাল ভালো খেলবে আর বাকি প্লেয়াররা একটা অ্যাভারেজ খেলবে, এটা খেললে হবে না। আজকে 11 জন প্লেয়ারকেই এক্সট্রা অর্ডিনারি লেভেলে খেলতে হবে, নিজেদেরকে ছাপিয়ে যেতে হবে, 100%-এর বেশি দিতে হবে। তো এটাই হবে আজকের প্রধান লক্ষ্য, যেন জান প্রাণ দিয়ে তারা একটা টিম হিসেবে মাঠে খেলে। রেফারি ভুল ডিসিশান দিলে মোহনবাগান প্লেয়ারদের কাছে আমার অনুরোধ থাকবে তারা যেন অযথা তর্কে না জড়ায় এবং তর্কে জড়িয়ে কার্ড যেন না দেখে। রেফারি ভুল ডিসিশান দিলে তার প্রতিবাদ জানানোর জন্য আমাদের 60,000 সমর্থক মজুদ থাকবে, তারা রেফারিকে বুঝিয়ে দেবে যে ভুল ডিসিশান দিলে তাদের কি প্রতিক্রিয়া হচ্ছে। তো সেটাই যথেষ্ট। প্লেয়ারদের আলাদা করে রেফারির সঙ্গে তর্ক করার কোনো প্রয়োজন নেই, কারণ রেফারির যা অবস্থা, যখন তখন যা তা কার্ড দেখিয়ে দিচ্ছে এবং আমাদের বিরুদ্ধে কিছু ডিসিশান যেতে পারে বলেই মনে করা হচ্ছে। তো সেই সময় যেন মাথাটা ঠান্ডা রাখা হয়।
হাই ভোল্টেজ ম্যাচ, মাঠের মধ্যে দুটো টিমের প্লেয়ারদের মধ্যে ছোটোখাটো সংঘাত হতে পারে, কিন্তু সেটা থেকে যেন কার্ড না দেখে এই সংঘাতগুলো অ্যাভয়েড করাটাই বেটার হবে। আমাদের কনসেন্ট্রেশন যেন ম্যাচের মধ্যেই থাকে। হ্যাঁ, মুম্বাইদের প্লেয়ারদের সঙ্গে দু একটা কথা কাটাকাটি হলে তারা কিছু বললে তার জবাব দিতেই পারি, কিন্তু এটা মাথায় রাখতে হবে সেই জবাব দেওয়াটা যেন এতটা বেশি না হয়ে যায় যার জন্য কার্ড দেখতে হয়। এই সমস্ত দিকগুলো কিন্তু এক্স ফ্যাক্টর হিসেবে ভবিষ্যতে প্রবলেমে ফেলতে পারে, তো এই জায়গাগুলো একটু মাথায় রাখতে হবে। এবার যদি চলে আসি কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাসের কথায়, তাহলে আমি একটা কথাই বলবো, প্লেয়াররা তো লড়াই করছে, প্র্যাকটিস করছে, জান প্রাণ দিয়ে লড়ছে আজকের ম্যাচটার জন্য, তাদের প্র্যাকটিসে সেটা দেখা যাচ্ছে। কিন্তু তার থেকেও যেটা দেখা যাচ্ছে, কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাসও লড়ছে নিজের স্বাস্থ্যের সাথে। ওনার অবস্থা দেখলে প্রত্যেক মোহনবাগান সমর্থকের খারাপ লাগবে। উনি সোজা হয়ে দাঁড়াতে পর্যন্ত পারছেন না, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছেন না, তবুও তিনি মাঠে আসছেন এবং এই লাস্ট ম্যাচটার জন্য তিনিও জান প্রাণ দিয়ে লড়ে যাচ্ছেন। কিছুক্ষণ দাঁড়াচ্ছেন, তারপরেই তাকে বসে পড়তে হচ্ছে। তো আজকে ডাগ আউটে পুরো সময়টা তিনি বসে থাকতে পারবেন কি না এটা একটা প্রশ্নচিহ্ন আছে। তবু এখনও পর্যন্ত যা খবর আছে, হাবাস নিজে ভীষণভাবে চাইছেন ডাগ আউটে বসতে এবং তার শরীর এখনও পর্যন্ত যেরকম অবস্থায় আছে তাতে মনে করা হচ্ছে তিনি ডাগ আউটে থাকতে পারেন। আমি বলবো প্রয়োজন হলে তিনি ড্রেসিং রুমে গিয়ে কখনো কখনো রেস্টও নিতে পারেন, প্রয়োজন হলে তখন আবার মাঠে আসবেন, কিন্তু তিনি যেন ডাগ আউটে থাকেন। ডাগ আউটে না বসলেও তিনি যেন ড্রেসিং রুমে অন্তত থাকেন। আমি জানি না নিয়ম কী আছে, কোচকে ড্রেসিং রুমে বসে থাকতে দেওয়া যায় কি না। যদি দেওয়া যায় তাহলে সেরকমও ব্যবস্থা করা, বা ড্রেসিং রুমে যদি কিছুক্ষণ শুয়ে থাকারও ব্যবস্থা করা যায় সেটাও যেন করা হয়। কিন্তু হাবাসের থাকাটা আজকে টিমের সাথে খুব প্রয়োজন, আর সেটা যদি একান্ত না হয় তিনি আগের ম্যাচটার মতো ওয়াকি টকিতে থাকবেন। তো মোটামুটি হাবাসকে আমরা পাশে পাচ্ছি, ডাইরেক্টলি পাই বা ইনডাইরেক্টলি পাই, হাবাস চেষ্টা করছেন ডাইরেক্টলি থাকার জন্য, তিনি তার শরীর উপেক্ষা করে চেষ্টা করছেন। তো আশা করি ম্যানেজমেন্টও এটা নিয়ে ভাবনা চিন্তা করেছে যে হাবাসকে কীভাবে ডাগ আউটে রাখা যায় বা কখনো তাকে রেস্ট দেওয়ার প্রয়োজন হলে কী ব্যবস্থা করা যেতে পারে। আশা করি ম্যানেজমেন্ট সেটা নিয়ে ভাববেন। সাহালকে নিয়ে এরকমই আপডেট পাওয়া যাচ্ছে যে সাহাল এখনও পুরোপুরি সুস্থ নয়, 90 মিনিট খেলার তো তার প্রশ্ন আসছে না। ডাগ আউটে সাহাল থাকবে কি না এটা একটা বড় প্রশ্ন। সাহাল যদি ডাগ আউটে থাকে তাহলে যে কোনো মুহূর্তে তাকে নামিয়ে একটা চান্স নেওয়া যেতে পারে, কিন্তু সেটা এখনও কনফার্ম নয়। আজকে ফাইনালি বোঝা যাবে যে সাহাল ডাগ আউটে থাকতে পারে কিনা, মানে যদি সে 15 মিনিট বা 20 মিনিটও মাঠে খেলতে পারে তাহলেও তাকে ডাগ আউটে রাখা হবে, লাস্ট মোমেন্টে তাকে ইউজ করা হবে। ওদিকে গতকাল গোয়া চেন্নাইকে হারিয়ে দেওয়ার ফলে লিগ টেবিলের অবস্থানটা এরকমই দাঁড়িয়েছে। যদি কোনো কারণে আজকে মোহনবাগান হেরে যায় তাহলে কিন্তু মোহনবাগান 3 নম্বরে চলে যাবে, এটাও মাথায় রাখতে হবে।
যদি মোহনবাগান ড্র করে তাহলে 2 নম্বর পজিশানে থাকবে এবং সেক্ষেত্রে ডাইরেক্টলি সেমিফাইনালে চলে যাবে। কিন্তু সেটা ভেবে লাভ নেই, আমাদের প্রথম টার্গেট হচ্ছে ম্যাচটা জেতা এবং জিততেই হবে, আর কোনো অপশান নেই। এবার বাই চান্স সব কিছু তো আর আমাদের হাতে থাকে না, ওপরওয়ালা কি ঠিক করে রেখেছেন আমাদের জন্য আমরা জানি না। যে আজকে ম্যাচের পর আমি আবার ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওটা হতাশা ভরা হবে নাকি আনন্দের সঙ্গে চেঁচাতে চেঁচাতে আপনাদের সঙ্গে এনজয় করতে করতে ভিডিও করব, সেটা আমিও জানি না, আপনারাও জানেন না যে আপনারা মাঠে যাচ্ছেন আজকে আনন্দে নাচতে নাচতে ফিরবেন না দুঃখ নিয়ে ফিরবেন, সেটা কেউ জানে না। তো সেটা একমাত্র ওপরওয়ালাই জানেন। তো দেখা যাক কী হয়। যাই হোক না কেন আমি ভালো খারাপ দুটো নিয়েই বলছি। যদি ভালো হয় তাহলে তো আলাদা করে কিছু বলার নেই, আর যদি কোনো কারণে ম্যাচের রেজাল্ট আশানুরূপ না হয় তাহলেও আমরা মোহনবাগানের পাশে আছি, মোহনবাগান সমর্থক হিসেবেই থাকবো। যতজন মাঠে যাবে প্রত্যেকে হয়তো সাময়িকভাবে হতাশা বা হতাশ হতে পারে, কিন্তু তারপরে আবার তারা মোহনবাগানকে সমর্থন করবেন, এটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই। প্লেয়ারদের এটা মনে রাখা উচিত, তাদের পাশে সমর্থকরা সবসময় আছে। জিতলে আনন্দ এবং হারলে দুঃখটা আমরা ভাগ করে নেবো, তার জন্য আমরা প্রস্তুত আছি। তবে কয়েকটা পজিটিভ কথা লাস্ট বলতে চাই, সেটা হচ্ছে যে এতদিন যে আমরা মুম্বাইয়ের কাছে অনেকবার হেরেছি, মুম্বাইকে আমরা হারাতে পারিনি, তার পেছনে যে মূল কারিগররা ছিল মুম্বাই টিমে, তারা কিন্তু আজকে মুম্বাই টিমে নেই। এটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আহমেদ জাও বলুন, মোর্তাদা ফল বলুন, এই ধরনের প্লেয়াররা কিন্তু এই মুহূর্তে মুম্বাই টিমে নেই। এই বিদেশি প্লেয়াররা কিন্তু আমাদেরকে বহুবার মুখের গ্রাস কেড়ে নিয়ে মুম্বাইকে জিতিয়ে দিয়েছিল, কিন্তু এই ম্যাচটাতে কিন্তু তারা আর মুম্বাই টিমের সাথে নেই। তো সেই তুলনায় দেখতে গেলে কিন্তু সেই মুম্বাই টিম, যে মুম্বাই টিমে সার্জিও লোবেরার আন্ডারে খেলতো এবং আহমেদ জাউ টপ ফর্মে ছিল, মোর্তদা ফল টপ ফর্মে ছিল, সেই টিমটা কিন্তু এই টিমটা নয়। মানে সেই টিমটার পাওয়ার অনেক বেশি ছিল, সেই টিমটাকে আমরা চেষ্টা করেও হারাতে পারিনি, কিন্তু এই টিমটা অতটাও পাওয়ারফুল নয়। এটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে এবং সেটার অ্যাডভান্টেজটা আমাদেরকে নিতে হবে, এটা আমাদের মাথায় রেখে খেলতে হবে। এবং ডুরান্ড কাপে আমরা যেভাবে ম্যাচটা খেলেছিলাম মুম্বাইয়ের বিরুদ্ধে, আজকে যদি সেইভাবে খেলতে পারি, মানে সেই কোয়ালিটির পারফরমেন্স দিতে পারি, আমি স্ট্র্যাটেজি স্টাইল বলছি না, সেই কোয়ালিটির পারফরমেন্সটা দিতে পারি, তাহলে আমরা এটা বলতে পারবো যে মুম্বাই সিটিকেও কিন্তু হারানো পসিবল। আমরা আইএসএলে মুম্বাইকে হারাতে পারিনি, কিন্তু এবছরের শুরুটাই আমরা করেছি মুম্বাইকে হারিয়ে, তো শেষটাও যাতে সেইভাবে করতে পারি তার একটা চেষ্টা থাকবে। আর সব শেষে একটা কথাই বলবো, শুধুমাত্র প্লেয়ারদের পারফরমেন্স এই ম্যাচটা জেতাতে পারবে না, এর জন্য সমর্থকদের প্রার্থনারও ভীষণ জরুরি এবং প্রত্যেকটা সমর্থককে আজকে প্রার্থনা করতে হবে, তারা যাদেরকে আরাধ্য মনে করে তাদের কাছে প্রার্থনা করতে হবে এবং সেটাও আমাদেরকে আজকে ম্যাচ জিততে ভীষণভাবে সাহায্য করবে।
কথায় বলে যার সব ভালো তার শেষ ভালো। দেখা যাক আজকে কি হয়, আজকে ভালো কিছু হবে এই আশা নিয়েই এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে ম্যাচের পর, সে হারি জিতি যাই হোক না কেন আমি আসবো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে, সে আনন্দ হোক দুঃখ হোক যাই হোক সবটাই ভাগ করে নেবো। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।